শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। এবার নবম পর্যায়ের আলোচনা, তিনি চির আশ্রয়, পরবর্তী অংশ। মায়ের কাছে আশ্রয় পাওয়ার পরে নিবেদিতা নামক মায়ের ছোট্ট খুকিটি মায়ের কাছে কেবলই ঘুরঘুর করতেন। আমি একাদশী করছি মজা করে। নিবেদিতা আঠেরো জুন আঠারোশো নিরানব্বই লিখেছেন, সাদা শাড়ি পরেছি আর সারাদিন মায়ের কাছাকাছি আছি। আঠারোশো নিরানব্বইয়ের মাঝামাঝি পাশ্চাত্যে গিয়ে নিবেদিতা উনিশশো দুইয়ের সূচনা অবধি সেখানে থাকেন। এই কালের চিঠিপত্রে তিনি মাতা ঠাকুরানীর সংবাদের জন্য এবং তার কাছে উপস্থিত হওয়ার জন্য অত্যন্ত উৎকণ্ঠা প্রকাশিত করেন। তাঁর লেখা থেকে মনে হয় তাঁর কাছে শ্রীমা যেন অসীম সমুদ্রে ভাসমান জাহাজের মাস্তুল দণ্ড, যেখানে সমুদ্র পাখি ফিরে যায় সন্ধ্যার আশ্রয়ের জন্য সারাদিনের পাখা মেলা সন্ধানের পরে। জয় মা।